অনাথ বন্ধুকে আপনারা অনেকেই চেনেন। আপনাদের পাশের বাড়ি সেই অবসরপ্রাপ্ত বেসরকারি অফিসের কেরানি। রোজ সকালবেলায় থলি হাতে বাজারে যাওয়ার পথে যিনি চায়ের দোকানে খবরের কাগজের পাতায় উঁকি দিয়ে যান, রাস্তায় গাড়ি ধুতিতে কাদা ছিটিয়ে চলে গেলে যার করুণ মুখ করুণতম হয়ে যায়। একমাত্র ছেলের এমএ পাশের খবরের আনন্দ কালক্রমে ম্লান হয়ে গেছে। এখন বেকার ছেলেটার মুখের দিকে তাকাতেও বড় ভয় করে। এহেন অনাথ বন্ধুর যে মস্তিষ্ক আছে তা জানান দিল রক্তক্ষরণ। পাড়ার ক্লাবে অ্যাম্বুলেন্সে শুয়ে রাজার মতো শহরের রাস্তায় চলেছেন অনাথ বন্ধু। মুখটা বেঁকে এই সভ্যতাকে বিদ্রুপ করছে। আশার শেষ বিন্দুর মতো চোখের জল থমকে আছে গালে। বিশাল হাসপাতালের ছায়ায় ঘুমিয়ে পড়েছে দুপুরের রোদ। বটগাছটার বাঁধানো গোড়ায় উবু হয়ে বসে আছে কয়েকজন, প্রিয় মানুষের মৃত্যু সংবাদের প্রতীক্ষায়। এক পশলা বৃষ্টি হয়ে গেছে, কাদায় জলে খেলে বেড়াচ্ছে মৃত মানুষের স্মৃতি অলিক প্রত্যাশা। আমাদের আরোগ্য নিকেতনের রাস্তা মিশে গেছে শ্মশানঘাটের সিঁড়িতে। অ্যাম্বুলেন্সের স্ট্রেচারে শুয়ে অনাথ বন্ধু, ছেলেটা রাস্তায় কুকুর তাড়াচ্ছে। একদল শুয়োর রাস্তা পেরিয়ে গেল। আজ 8 তারিখ। পকেটে টিউশন করে পাওয়া 400 আর সার্টিফিকেটের গোছ। 30 বছরের জীবনে অর্জন বলতে এইটুকুই। দুপুর 2:30টায় পাড়ার সরকার দাদার অফিসে ইন্টারভিউ। কাল রাতে স্বপ্নে চাকরি এসেছিল। 8:30টায় স্নান, মধুর ব্যস্ততা, রাস্তা দিয়ে দ্রুত হেঁটে যাওয়া, ভিড়ে ট্রেন, হকার, বাসে বাদুর ঝোলা, অফিসের টেবিল, চায়ের কাপ, ফাইলপত্তর, পুজো বোনাস। কাল সারা রাত স্বপ্নে দোল খেয়েছিল চাকরি।
অনাথ বন্ধু শুয়ে আছেন যেন পথের পরাজিত ধুলো। এখনো ক্লান্ত শ্বাসবায়ু চোখের পাতায় লিখে যাচ্ছে বেঁচে থাকার ঠিকানা। রোদ্দুরের কণাগুলো ঝাঁপিয়ে পড়েছে পোড়া কপালের ভাঁজে ভাঁজে। বেড নম্বর 705, চিৎকার করে উঠল কেউ। দু তিনজন দৌড় লাগালো ইমার্জেন্সির দিকে। আরও একটা মানুষের ছুটি হয়ে গেল, অন্তিম ছুটি। দালালদের হাত এড়িয়ে ছেলেটা এখন হাসপাতালের অফিস ঘরে কৃপা প্রার্থী। অজস্র লোকের ভিড়ে একজন লোক, বদ্ধ ঘরে ঠাসাঠাসি ভিড়ে বাতাসে ধ্বনিত হচ্ছে অমোঘ ঘোষণা, বেড নেই, বেড নেই। চিঠি আছে। চিঠি কিসের? কার? কোনো নেতা কিংবা প্রভাবশালী কারো চিঠি নেই? জানলার ফাঁক গলে মেঘলা আকাশ, দমকা হাওয়ায় ক্লোরোফর্মের গন্ধ। ছেলেটির মনে আসছে বাবার অবুঝ চোখ, রক্তহীন হাতের আঙুল, রবিবার দুপুরে শখ করে খাওয়া পানের পিকে রাঙানো লাল ঠোঁট। কি হলো, চিঠি থাকলে দিন। ছেলেটি কাগজের গোছা তুলে দিল অ্যাডমিশন বাবুর হাতে। বাব্বা, এত চিঠি! বলতে বলতে অ্যাডমিশন বাবু দেখতে থাকে কাগজ। মাধ্যমিকে স্টার, উচ্চ মাধ্যমিকে first division, BA honours, MA Kolkata বিশ্ববিদ্যালয়। যত সব ফালতু কাগজ। ফেলে দিল লোকটা। মাধ্যমিকে স্টার লটকে গেল বন্ধ চটকলে শ্রমিকের স্ত্রীর চোখে জলে। উচ্চ মাধ্যমিকের প্রথম বিভাগ উড়ে এলো জানলা দিয়ে কাকের বাসার দিকে। বিএ অনার্স ভেসে এলো মৃতপ্রায় শিশুটির বন্ধ চোখের পাতায় MA West paper বাস্কেটের দিকে। সব শেষে বেরিয়ে এলো 400 টাকা, ভেসে এলো ঘামের গন্ধ, উড়ে এলো পুড়ে যাওয়া স্বপ্নের ছাই, জ্যোৎস্নার আলো মাখা আশ্চর্য কাগজ। বেড নেই, আপাতত ট্রলিতে অ্যাডমিশন হতে পারে, চলবে? ক্লোরোফর্মের গন্ধে অজ্ঞান হয়ে যাওয়া সার্টিফিকেট এখানে ওখানে গড়াচ্ছে। ছেলেটি দৌড়ে ফিরে আসছে গাছের তলায়, যেখানে তার মতো মেরুদণ্ড ভাঙা তিনটে যুবক আগলে রেখেছে মৃতপ্রায় অনাথ বন্ধুকে। পিছনে তাড়া করে আসছে ভঙ্গুর সভ্যতা, হঠাৎ বেড়ে যাওয়া রক্তচাপ, স্বপ্নের মৃতদেহ, মূল্যহীন আদর্শ। বাবা এখনো বেঁচে আছে তো?
বল হরি, বল হরি, বল হরি, বল হরি, বল হরি।